ঈদ মানেই বাড়তি চাপ, ঈদ মানেই গাড়ির অগ্রিম টিকিট। কিন্তু এ কেমন দৃশ্য! হানিফ পরিবহনের নিজস্ব টার্মিনালে নেই কোনো ভিড়, নেই কোনো লাইন, জনমানব শূন্য কাউন্টার, গুটি কয়েক লোক দাঁড়িয়ে আছে সিরিয়ালে। মজার ব্যাপার হলো, নেই কোনো বাড়তি ভাড়ার চাপ, নির্ধারিত মূল্যেই নেওয়া হচ্ছে টিকিটের দাম। পূর্ব ঘোষণা অনুযায়ী 14ই মার্চ থেকে অগ্রিম টিকিট দেওয়ার কথা, সে অনুযায়ী আজ সকাল থেকেই দেয়া হচ্ছে ঈদের অগ্রিম টিকিট। চলবে 25শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত ঈদযাত্রার সব বাস। সে অনুযায়ী অগ্রিম টিকিট দেওয়া হচ্ছে আজ। নির্ধারিত মূল্যের টিকিট, হুড়োহুড়ি না থাকায় স্বাচ্ছন্দ্যে টিকিট কাটছেন যাত্রীরা। Mohammad Anwar Hossain, Bhurungamari news, desk report.